এবার যে খবরের দিকে নজর রাখব, nosipur_gram_panchayat-এর খবর। রাজনীতির ময়দানে বয়স কম হলেও কিন্তু মানুষকে পরিষেবা দিচ্ছেন একশো শতাংশ। মানবিক প্রধান বেলুয়ারা বিবি। সংসারের কাজ করার পরেও nosipur_gram_panchayat-এর দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করে চলেছেন প্রধান বেলুয়ারা বিবি, এমনটাই বলছেন nosipur_gram_panchayat-এর এলাকাবাসী। যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখেন না, কোনো জাতি দেখেন না, কোনো ধর্মও দেখেন না, সকল ধর্মের মানুষকে, সকল দলের মানুষকে নিয়ে একসঙ্গে উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই রকমই প্রধান বেলুয়ারা বিবি সেই রকমভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। nosipur_gram_panchayat এলাকাবাসী বলছেন খুব সুন্দর পরিষেবা দেয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ সমস্ত জনপ্রতিনিধিগণ। nosipur_gram_panchayat এলাকাবাসী পঞ্চায়েতে আসছেন আর বলছেন, কেউ বলছেন ওয়ারিসান সার্টিফিকেট চাই, কেউ বলছেন ঘরের তালিকায় নাম আছে কি না একটু দেখে দিন, কেউ বলছেন প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে, কেউ বলছেন দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে। সমস্ত বিষয়ের উপর জনগণের সুবিধার্থের জন্য সব বিষয়ের ওপর খুব সুন্দরভাবে নজর রেখে চলেছেন প্রধান বেলুয়ারা বিবি। nosipur_gram_panchayat-এর এলাকাবাসী কি বলছেন এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বাররা কি বলছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আচ্ছা, কি আপনারা লক্ষ্মী ভাণ্ডার পান?
হ্যাঁ পাই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর খুশি?
হ্যাঁ, খুশি।
কেমন কাজ হয় আপনাদের এলাকায়?
ভালো।
আপনাদের প্রধানের পরিষেবা কেমন দেয়?
ভালো দেয়।
কি নাম আপনার?
লালবানু।
আপনার
না তৃণমূল জামানায় খুশি আছে?
তৃণমূল জামানায় খুশি আছি। সিপিএমের আমলে প্রচুর দাঙ্গা হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এখন বর্তমানে ভালো আছি। মমতা ব্যানার্জি যে কাজগুলো করছে বা যে প্রকল্পগুলো করছে ভালোই করছে। রাস্তাঘাট যেখানে যা করার করেছে ঠিক মতো।
পঞ্চায়েত প্রধানদের ব্যবহার কেমন? প্রধান মেম্বারের ব্যবহার কেমন?
ব্যবহার ভালো, অমায়িক ব্যবহার। হ্যাঁ, মেম্বারও ভালো, আমাদের পূর্ব নাইচের মেম্বার ভালো, পঞ্চায়েত পশ্চিম নাইচের ভালো, মোটামুটি ভালো, সবগুলোই খারাপ না।
আর সরকারি অফিসার যারা আছে তাদের ব্যবহার?
সরকারি অফিসে তো আমরা যাই না, ধরেন যারা যায় তারা বলতে পারবে, যেমন প্রধান মেম্বার যারা আছে তারা বলবে, আমরা তো আর সবসময় যাই না অফিসে।
কি নাম আপনার?
আমার নাম কাজিমুদ্দিন,
আপনাদের পঞ্চায়েতের নাম কি?
ছয় নম্বর অঞ্চল, nosipur_gram_panchayat।
থানা?
জি।
তো এই গ্রাম পঞ্চায়েতে গিয়ে কেমন পরিষেবা পান?
পরিষেবা যতটুকু দরকার সবই পরিষেবা দিচ্ছে। সরকার থেকে বাড়িঘর দিচ্ছে দিদি, যাদের লিস্টে নাম আছে তাদের দিচ্ছে, রাস্তাঘাট করছে, ড্রেন করছে, যেটুকু রাস্তাঘাট খারাপ আছে করার চেষ্টা করছে।
ব্যবহার কেমন এনাদের?
ব্যবহার ভালো,
ব্যবহার ভালো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আপনারা কতটা খুশি?
সব সম্পূর্ণ খুশি। যতদিন এসছে সরকার ততদিন দেশের উন্নয়ন হয়ে যাচ্ছে।
গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, এমএলএ কোটা, এমপি কোটা সবই কাজ হয়।
কী নাম
ঠিক আছে,
কী নাম আপনার?
মিজানুর রহমান, নাজির চক পশ্চিম।
গ্রামের নাম কি?
না তৃণমূল জামানায় ভালো আছেন? কোনটা ভালো আছেন?
এখন আপাতত ভালো,
কেমন কাজ করছে এই সরকার? কেমন কাজ করছে?
মোটামুটি ভালোই গেছে।
ভালো করছে। গ্রাম পঞ্চায়েত থেকে আপনি কি nosipur_gram_panchayat প্রধান? এই প্রধান
হ্যাঁ, জানাবেন তাহলে।
তো nosipur_gram_panchayat-এর প্রধান কেমন কাজ করে?
এখন মোটামুটি ভালো।
তো এই যে ভালো কাজ করছে তারা, কতটা সন্তুষ্ট আপনি?
আমরা যথেষ্ট সন্তোষ।
সন্তুষ্ট।
কী নাম আপনার?
আমার নাম হারুন রশিদ, এই বরগুনাবাদ,
কোথায় বাড়ি আপনার? থানা কোথায়?
লেনতলা, মুর্শিদাবাদ।
জেলা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেসব উন্নয়নমূলক প্রকল্প করেছে তাতে আপনারা খুশি?
মিষ্টি খুশি খুশি।
বাড়ি পশ্চিম নাজিরচাক, অঞ্চল নসিপুর জিপি।
হুম, আচ্ছা, বলুন আপনার মানে কি চাইছেন আপনার?
এই সরকার আমলে কতটা খুশি?
এই সরকারের আমলে আমরা বামফ্রন্টের চাইতে অনেক অনেক বেশি খুশি যে আমাদের যে সরকার যে আমাদের প্রকল্পগুলো করেছে মমতা ব্যানার্জি, তাতে আমরা অনেক খুশি। হ্যাঁ, তাতে যে বেকারত্বটা একটু যদি সমস্যার সমাধান হতো তাহলে খুব ভালো হতো আরও বেশি। আর সরকারি যে বাড়িঘরগুলো হচ্ছে সেগুলো যারা যোগ্য ব্যক্তি পাচ্ছে, আরও কিছু যোগ্য ব্যক্তি ছুটে আছে, সেগুলো পেলে আরও ভালো হয়।
হুম, মানে ছুটে আছে, কিছু পেয়েছে আরও মানে লাগবে।
হ্যাঁ, ছুটে আছে আরও। হ্যাঁ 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 আরও লাগবে।
আচ্ছা, আর আপনাদের যে প্রধান, ইনার ব্যবহার কেমন?
প্রধানত আমাদের জ্ঞান মতে বা আমার চলাফেরা যতটা দেখছি খুবই ভালো। হ্যাঁ, পরিষেবা ঠিকঠাক দেয়।
পরিষেবা ঠিকঠাক দেয়? কি আপনাদের প্রধান সাহেবের নাম কি?
বেলোয়ারা বিবি।
আচ্ছা, আপনার আপনার নাম?
আমাদের, আমার নাম হুমায়ুন কবির, নসিপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ।
পঞ্চায়েতের নাম? থানা?
হ্যাঁ, এই পশ্চিম নাজিরচাকে।
কোথায় বাড়ি আপনার? লক্ষ্মী ভাণ্ডার পান? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেমন, কি বলবেন তার প্রতি?
কি বলবো, ভালো
ভালো। আপনাদের পঞ্চায়েতে কেমন পরিষেবা দেয়?
পরিষেবা কেমন দেয়, ভালো দিচ্ছে।
ভালো দিছে।
হুম,
আচ্ছা, আপনাদের গ্রামের রাস্তাঘাট কেমন?
আছে কিন্তু আমাদেরটা ভালো নাই, আমাদেরটা রাস্তা চাই।
আচ্ছা, তো এটা আবেদন করেছেন প্রধান সাহেবের কাছে?
করিনি, করবো মর্জিনা বিবি।
আচ্ছা, কী নাম আপনার?
কিন্তু আমরা ঘর বাড়ি পাচ্ছি না, লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, ঘর বাড়ি পাচ্ছি না।
গ্রামের নাম? ঘর বাড়ি পাননি?
না।
লিস্টে নাম আছে?
হ্যাঁ,
নাম থাকা সত্ত্বেও পাননি?
না, আমরাও তো পাইনি।
আচ্ছা, কী নাম আপনার?
হ্যাঁ, মর্জিনা বিবি।
গ্রামের নাম?
তৃণমূল জামানায় সাধারণ মানুষ বলছে সবই পরিষেবা পাচ্ছি, শুধু বেকারত্বটাকে একটা বড় ইস্যু করছে। আপনার কি মতামত?
হ্যাঁ, এটা খুব বাস্তব সত্য কথা যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই তৃণমূল সরকার প্রায় সব শ্রেণীর মানুষেরই জন্য অনেক কিছু করেছে। সেটা আপনারা আমরা সকলেই জানি, তার উপভোক্তা সবাই আমরা, বৃদ্ধ থেকে শুরু করে যুব, সবার জন্য বিভিন্ন রকম প্রকল্প সরকার এনেছে। কিন্তু বেকারদের ক্ষেত্রে যারা শিক্ষিত বেকার ছেলে, তাদের এমপ্লয়মেন্ট যেটা আর কি, সেটা এখনও এই সরকারের ঠিকঠাক করে উঠতে পারেনি আর কি। হয়তো সরকারের সদিচ্ছা আছে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন কেসের মাধ্যমে সেগুলো ঝুলে আছে। যেমন এসএসসি পরীক্ষাটা, এসএসসি কিংবা প্রাইমারি রিক্রুটমেন্ট যেগুলো সেগুলো একটার পর একটা কেস হচ্ছে, সেখানে সরকারের যদিও সদিচ্ছা থাকা সত্ত্বেও হয়তো সরকার সেই রিক্রুটমেন্টগুলো করতে পারছে না। তো যাই হোক, এই দিকটা সরকারের অবশ্যই এদিকে সরকারের আরও নজর দেওয়া উচিত, যাতে আমাদের পশ্চিমবাংলার ছেলেরা বেকার যুবক যুবতীরা যারা ভবিষ্যতে তাদের চাকরি বাকরি পায়, তাদের ভবিষ্যতের জীবন জীবিকা নির্বাহ করার জন্য যারা তারা স্বনির্ভর হতে পারে, এই জন্যে সরকারের দৃষ্টিভঙ্গি অবশ্যই তাদের উপর থাকা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, আপনাদের আহ, গ্রাম পঞ্চায়েতের নাম কি?
আমাদের গ্রাম পঞ্চায়েতের নাম আছে ছয় নম্বর nosipur_gram_panchayat।
আপনাদের প্রধানের আহ, পরিষেবা কেমন পাওয়া যায়?
আমাদের প্রধানের পরিষেবা, প্রধানের যেটা পরিষেবা সেটা অবশ্যই সন্তুষ্টমূলক এবং ভালো।
এবং আশপাশে যে স্থানীয় জনপ্রতিনিধি বা পঞ্চায়েতের স্টাফ, তাদের পরিষেবা কেমন?
দেখুন, আমাদের বিশেষ করে আমাদের দুই নম্বর ব্লকের ভিতরে আমাদের যে নসিপুর অঞ্চল, সেটা আমরা গত পঞ্চায়েত নির্বাচনে তেরোটা মেম্বারের ভিতরে আমরা বারোটাতেই জয়লাভ করে আমাদের প্রধান নির্বাচিত হয়েছে। তো সেইখানে আমাদের নিঃসন্দেহে কার্যকলাপ প্রধানের এবং দলীয় তরফ থেকে আমাদের ভালো ছিল বলে আমরা সেই জয়লাভটা পেয়েছিলাম। এখনও পর্যন্ত আমাদের নসিপুর অঞ্চলে সেরকম কোনো রকমের কিছু নেই, দলীয়ভাবে বলেন আর আপনার প্রধানের যে প্রশাসনিক ব্যাপার সেটা থেকে বলেন, আমাদের নসিপুর অঞ্চল খুব শান্ত এবং শান্তশিষ্টভাবেই আমাদের প্রধান তার কাজ, তাদের যত মেম্বার আছে তাদেরকে নিয়ে একসঙ্গে তাদের গোটা জিপির কাজটা পরিচালনা করছে প্রধান, এবং সেখানে সাকসেসফুল প্রধান আমাদের।
কি নাম আপনাদের প্রধানের?
আমাদের প্রধানের নাম হচ্ছে বেলুয়ারা বিবি, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ।
থানা? জেলা? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
এ গ্রামের নাম কি?
এই গ্রামের নাম বরগুনা নাজির চক।
সরকারের আমলে কতটা খুশি আপনারা?
ভালো, খুশি।
কেমন কাজ হচ্ছে?
কাজ মোটামুটি রাস্তাঘাট, জলের ব্যবস্থা সব কিছুই ভালো।
ভালো।
আচ্ছা, কিছু কি এইসব বাদ দিয়েও কি কিছু আপনাদের চাহিদা আছে?
চাহিদা আমাদের যেমন কৃষক বন্ধু বা এগুলো সব, আর চাহিদা বলতে রাস্তাঘাট, বাড়ির সমস্যা, এগুলো জলের সমস্যা, এগুলো সমস্যা সবই তো সমাধান হয়ে গেছে।
আর মানে কি করলে ভালো হয় আপনাদের এলাকায়? হুম,
ছেলেদের কর্মস্থান এই জায়গাটা একটু ইয়ে আছে, মানে যে একটা ব্যবসা বাণিজ্য নিয়ে একটা যে এই
ঘাটতি আছে,
সো কর্ম মানে শিক্ষিত সমাজে কর্মসংস্থান হলেই
কর্মস্থান, এটা একটু ভালো হয়।
ভালো হয়।
হুম হুম, এটাই আবেদন।
এটাই আবেদন জানাচ্ছেন মুখ্যমন্ত্রীকে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম রবিউল ইসলাম, বরগুনা ইচ্ছা, নসিপুর গ্রাম।
কোথায় বাড়ি আপনার? গ্রাম পঞ্চায়েতের নাম?
কতটা খুশি আপনারা?
আমরা বহুত খুশি, আমাদের খুব ভালো করেছে তৃণমূল সরকার এসে।
বিষয়টা হচ্ছে সব শ্রেণীর উপকার করলেও বেকারত্বের, শিক্ষিত বেকারদের যে সমস্যা, সেই সমস্যার কথা কিন্তু সরকার ভাবছে না, এমনটাই কিন্তু মন্তব্য করছে অনেকে।
ও ও সে অনেক করতে পারে, আমাদের ভাবকে খুব ভালোই।
কি বলবেন?
আমরা শিক্ষা কত দিব, রেট নাইন টোয়েন্ট দিতে পারছি, যা পাচ্ছি পাচ্ছি, আর দিচ্ছি না।
আচ্ছা, আপনাদের পঞ্চায়েতে পরিষেবা কেমন দেয় প্রধান সাহেব?
ভালো দেয়।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম আইয়ুব হোসেন।
আপনি আপনি ঘর বাড়ি পেয়েছেন?
না,
আপনার লিস্টে নাম নেই,
আছে।
পাবে।
পরবর্তীতে হয়তো পাবেন। ঠিক আছে। এই যে আ- আচ্ছা, আপনার নামটা বলুন প্রথমে।
আমার নাম এমডি মোহাম্মদ কামরুজ্জামান,
আ- আপনাদের পঞ্চায়েতের নাম কি?
nosipur
নসিপুর পঞ্চায়েতের প্রধান সাহেবের ব্যবহার কেমন?
গ্রাম পঞ্চায়েত। আমার ভালো, অবশ্যই ভালো।
ভালো। পঞ্চায়েতের যারা আরও অন্য অন্য মেম্বাররা আছে?
মেম্বাররাকে যেরকম চালাবে সেরকমই চলবে, এটাই তো হচ্ছে ব্যাপার।
আচ্ছা, পরিষেবা কেমন পান প্রধানের পক্ষ থেকে?
পরিষেবা সরকার যেরকম মেম্বারকে দিবে সেরকম পরিষেবা করে, পরিষেবা কিছুই নাই।
জনগণ পরিষেবা কেমন পায় আপনারা?
পরিষেবা বলতে এইরকমই, ব্যবহার ভালো।
ব্যবহার কেমন? ব্যবহার ভালো। হ্যাঁ,
ব্যবহার ভালো। আচ্ছা, আপনারা এই যে ম- মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর খুশি যে কাজ করছে মুখ্য- মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, অবশ্যই খুশি।
সিপিএমের আমল ঠিক ছিল না এখন তৃণমূল কংগ্রেসের আমল ভালো?
সিপিএমের থেকে তৃণমূলের আমল অনেক ভালো।
আচ্ছা, আরও কি কি কাজ করলে ভালো হয় আপনাদের?
আমাদের গ্রামের মানুষের রাস্তাঘাট এইসব পরিষেবাগুলো পালে আমাদের বেশি ভালো। পানীয় জল, রাস্তাঘাট,
সরকারি আবার কি বাড়ি ঘর আরও বেশি, আরও অনেক লোক, যোগ্য লোক।
হ্যাঁ, সরকারি আরও বাড়িঘর।
সবথেকে বড় সমস্যা হচ্ছে বেকারত্বের কর্মসংস্থান।
যেমন যেমন মেন ব্যাপার হয়েছে, যোগ্য ব্যক্তিরা এখন অবধি আপনার বাড়ি পাচ্ছে না।
হ্যাঁ, বেকারত্ব
আচ্ছা।
হ্যাঁ, লিস্টে নাম থাকা সত্ত্বেও বাড়ি পাচ্ছে না। কেউ হয়তো পাওয়া যাচ্ছে, কেউ পাচ্ছে না।
এগুলো সব সবগুলো পাওয়া দরকার।
হ্যাঁ, এগুলো সবগুলো পাওয়ার দরকার, বা আরও যেগুলো ছুটে আছে সেগুলোও পাওয়ার দরকার।
আরও যারা পাচ্ছে যারা পাচ্ছে তারা যোগ্য পাচ্ছে, কিন্তু আরও বেশি হলে পরে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে।
মানুষ, সাধারণ মানুষ আপনার প্রশংসা করছে যে আপনি স্বল্প সময়ের মধ্যেই অনেক কাজ করতে পারছেন, বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি আমার এখানে দেড় বছর হলো বসা, দেড় বছর হলো বসা। তো এই সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে যতটুক আমি পারি ততটুক আমি তাদের পরিষেবা দিই। এটাই হচ্ছে আমার আগামী তো আমি যতটুক পারবো আরও পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
সাংসারিক কাজকর্ম সারার পর এই যে সারাদিন প্রধানের দায়িত্ব পালন করেন, কতটা চাপে থাকেন কি বলবেন?
এটা তো অনেকটাই চাপে থাকি, মানে একটা তো জায়গায় আছি আমি, চাপে তো থাকতেই হবে। লোকজনের এই পরিষেবার জন্যেই তো আমাকে এখানে রেখেছে।
পাশাপাশি গ্রামবাসীর কিছু আবেদন আছে যে কিছু রাস্তাঘাট হয়েছে, কিছুটা আবার বাকিও আছে, সেগুলো তারা চাইছে যে অবিলম্বে।
না, সেরকম আমার অত অভিযোগ নেই, আমি অনেকটাই সেরে ফেলেছি। তো আমি
না, ও ওনাদের অভিযোগ না, ওনাদের আবেদন যে এই পঞ্চায়েত প্রধানের এতে অনেক কাজ হয়েছে, কিছুটা যেগুলো বাকি আছে সেগুলো যদি হয় তাহলে ভালো হবে আর কি।
ওইটাই আমি অনেকটা সেরেই ফেলেছি। তো আগামী তো আমি চেষ্টা করছি যে আমার এই নসিপুর অঞ্চলের কাজ আর থাকবে না, আমি সেরেই ফেলবো।
আপনার নাম এবং পরিচয়।
চেষ্টা চালাচ্ছি। আমি nosipur_gram_panchayat-এর প্রধান বেলোয়ারা বিবি।
আপনাদের ব্যবহার নিয়ে মানুষ বলছে যে এখানে যারা রয়েছেন জনপ্রতিনিধি সবারই ব্যবহার ভালো। এই যে অল্প সময়ের মাঝে মানুষের মন জয় করতে পারছেন, এটা কার আশীর্বাদ মনে করছেন?
এটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির আশীর্বাদ। ওনার আশীর্বাদে আমরা যে তেরোটা এখানে মেম্বার আছি, আমরা প্রধানকেও আমরা মেম্বারের মতোই প্রাধান্য দিয়ে চলি, সবাই একসঙ্গে চলি, কে প্রধান কে মেম্বার এখানে কোনো কি নেই, সবাই আমরা এক বন্ধুর মতোই চলি, সবাই ভালোভাবেই কাজ করি। সবাই আমার যতটা মেম্বার আছে তেরোটা মেম্বারই গ্রামে পড়ে থাকে বললেই চলে। এরা নিচু থেকে উঠে এসছে, কাউরে ধরেন তেল মাখিয়ে কেউ মেম্বার হয়নি এখানে, এরা একবারই কাজ করে এসছে, মানুষের সঙ্গে মিশে থাকে, মানুষের প্রত্যেকটা বলতে রাত বলেন বারোটা বলেন বা আপনি চব্বিশ ঘন্টা এদের কাছে পরিষেবা পাবেন, আমাদের কাছে কেউ ফিরে যায় না বললেই চলে। আমরা যত সামর্থ্য চেষ্টা করি আমাদের পঞ্চায়েতের মধ্যে তেরোটা মেম্বার প্রত্যেকটা মানুষের সঙ্গে মিশে থাকে বললেই চলে, আমাদের কাছ থেকে কেউ কোনো ফিরে যায় না।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম, আমি nosipur_gram_panchayat-এর উপপ্রধান।
nosipur_gram_panchayat এলাকাবাসী বলছে কোনো মানে সমস্ত প্রধান মেম্বার এবং পঞ্চায়েতের স্টাফরা ভালো ব্যবহার করে, তার কারণেই কি আপনারা তেরোতে তেরো পেয়েছেন?
দেখুন, আমরা মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত, আমরা মমতা ব্যানার্জির নির্দেশে সব কাজ করি আর যতটা পারি মানুষের পাশে থাকার চেষ্টা করি। দিন দুপুর রাত্রি সকাল বিকাল আমাদের কিছু দেখা নেই। আমরা যেহেতু পরিষেবা দিতে এসেছি, আমরা মেম্বাররা যারা মেম্বার হয়েছি আমরা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য মেম্বার হয়েছি। আমাদের চাকর তো আর মানুষ না, আমরা মানুষের চাকর।
গুড,
হ্যাঁ, অতএব আপনি জিজ্ঞাসা করবেন, এটা আমাদের মুখের কথা না। আপনি গ্রামে যাবেন, গ্রামে গিয়ে প্রত্যেক মানুষকে জিজ্ঞাসা করে নেবেন যে আমরা পরিষেবাটা কীভাবে দিই। তার জন্যই আমাদের মানুষ আশীর্বাদ দুহাত ভরে আশীর্বাদ করেছে। আমরা তেরোই তেরো হয়েছি। আশা করছি যে সামনে বিধানসভা ভোটটা আসছে, এখানে আমরা বিপুল পরিমাণে আমাদের অঞ্চল থেকে লিড দেবো। এটা আমার মুখের কথা না, ফলে পরিচয় পাবেন। হ্যাঁ, বিগত দিনেও আমরা এই পঞ্চায়েত আবার তেরো তেরোই থাকবে। আর আমরা মানুষকে যথেষ্ট পরিমাণে যে পরিষেবা দিচ্ছি, আশা করছি নিশ্চয় আমরা সেই পরিষেবাটা দিয়েই যাব, নিঃস্বার্থে দিয়ে যাব, কারণ আমরা মানুষের চাকর।
গুড। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ নিক্সন আলী, আমি পূর্ব নায়কচকের মেম্বার।
কর্মাধ্যক্ষ।
Thank you.